বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিপদে পড়লেই আল্লাহকে দোষারোপ করি। এ বিপদ আমাদেরই কর্মফল। আমাদের পাপ যখন বেশি হয় তখন আল্লাহ আমাদের উপর গজব প্রদান করেন। আল্লাহ তখন ভয়াবহ বিপদ দান করেন আমাদের হেদায়েতের জন্য, পুণ্যের পথে আনার জন্য। মহান আল্লাহ পরম দয়ালু, তার কাছে তওবা করার সাথে সাথেই তিনি মাফ করে দেন। আমরা যখনই কোনো বিপদে পড়ি তখনই যেন অনুতপ্ত হয়ে মহান আল্লাহ তাআলার কাছে তওবা করি, তওবা করে নেই যাতে তিনি আমাদের সমস্ত পাপ গুনাহ মাফ করে দেন। আমরা যত বড় মুশকিলই পড়ি না কেন, যত বিপদই আমাদের আসুক না কেন, আমরা বিপদমুক্ত হতে পারি মহান আল্লাহ তাআলার মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করে। তিনি আমাদের মনের আশা পূরণ করেন। চলুন জানি কি সেই দোয়া আর কিভাবে এর আমল করতে হয়। শুক্রবার জুমার নামাজের পূর্বে পবিত্র হয়ে একাকী নির্জন স্থানে বসে দুই শতবার ইয়া আল্লাহু এই মহান নামটি পড়ে দুই রাকাত নফল নামাজ আদায় করবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবে ও সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করবে। হে আল্লাহ, আপনি আমাদের বিপদ মুক্তি দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু নামাজের জন্য অপরিহার্য। ওযু ব্যতীত নামাজ হয় না। তাই আমরা নামাজ পড়ার আগে ওযু করি। ওযু কি শুধু নামাজ পড়ার জন্যই? না, ওযুর মাধ্যমে আমরা পবিত্র হই। আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ওযুর মাধ্যমে শক্তিশালী হয়। এটা আজ বিজ্ঞানিক বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। ঠান্ডা পানি দিয়ে অজু করার সাথে সাথেই আমাদের শরীরের বিভিন্ন স্নায়ু, অন্যান্য অংশ, মস্তিষ্ক সতেজ ভাব সৃষ্টি করে, শক্তিশালী করে তোলে। অজু শরীরের টনিকের কাজ করে। এটা সবাই খেয়াল করে থাকেন যে ভালো করে অজু করার পর শরীর হালকা মনে হয়, মনের আনন্দ ও উদ্যম সৃষ্টি হয়। শরীরের শেষ অংশগুলো অনুভূতিশীল বলে মানুষ জিহ্বার মাধ্যমে স্বাদ গ্রহণ করে। যে কেউ পরীক্ষা করলে এটা অবশ্যই বুঝতে পারবেন। নামাজ ও অজু দ্বারা মস্তিষ্ক সতেজ হয়, ক্লান্তি দূর হয়, শরীরের বর্ধিত চাপ বর্ধিত তাপ সরে যায়, স্নায়ু চুলের গোড়া সবল হয়, পা ধৌত করলে শরীরে রক্ত চলাচল সহজ হয়, হৃৎপিণ্ডের শক্তি বৃদ্ধি পায়। এজন্য নামাজি ব্যক্তিগণ সাধারণত হৃদরোগ, রক্তের চাপজনিত রোগ ও বহুমূত্র রোগে আক্রান্ত হয় না। অনেক দিন যাবৎ নামাজ শৃঙ্খলার সাথে যথাসময়ে আদায় করলে সাংসারিক কাজ করার অভ্যাস গঠন করে ও চিন্তা ভাবনাকে হালকা করে। বেনামাজি ব্যক্তি আল্লাহর উপর নির্ভরশীল হতে পারে না। আল্লাহর উপর নির্ভরশীলতা বহু মানসিক রোগকে প্রতিরোধ করে ও কাম শক্তির প্রধান শত্রু দুর্ভাবনাকেও হ্রাস করে। তাই আমরা সব সময় পাক পবিত্র থাকব। যখনই আমরা অপবিত্র হব সাথে সাথেই অজু করে ফেলবো ইনশাআল্লাহ।